That we want to move towards stricter.
শ্রীলঙ্কার কাছে লজ্জাজনক হারের পর ICC থেকে চরম দুঃসংবাদ পেল বাংলাদেশ। দর্শক, শ্রীলঙ্কার মাটিতে প্রথম ওয়ানডে ম্যাচে বড় ব্যবধানে হারের পর শুধু মাঠের ভেতরেই নয়, মাঠের বাইরে থেকেও ধাক্কা খেল বাংলাদেশ দল। এবার চরম দুঃসংবাদ এলো আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল ICC থেকে। কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে 3 ম্যাচ সিরিজের প্রথম ওয়ানডেতে মুখোমুখি হয়েছিল শ্রীলঙ্কা ও বাংলাদেশ। টস জিতে আগে ব্যাটিং করতে নামে স্বাগতিক শ্রীলঙ্কা। নির্ধারিত 50 ওভারের কিছুটা আগেই 49.2 ওভারে সব কয়টি উইকেট হারিয়ে 244 রানের চ্যালেঞ্জিং স্কোর দাঁড় করায় তারা। জবাবে ব্যাট করতে নেমে দারুণ শুরু করেছিল টাইগাররা। এক উইকেটে 100 রান তুলে জয়ের পথেই ছিল বাংলাদেশ, কিন্তু হঠাৎই দেখা যায় ভয়াবহ ব্যাটিং বিপর্যয়। মাত্র 5 রানে 7 উইকেট হারিয়ে স্কোর দাঁড়ায় 105 রানে 8 উইকেট। শেষ পর্যন্ত 35.5 ওভারে 167 রানে অল আউট হয়ে 77 রানের বিশাল ব্যবধানে হেরে যায় বাংলাদেশ। এই হারের পর সিরিজে 1-0 ব্যবধানে এগিয়ে গেল শ্রীলঙ্কা। তবে মাঠের ফলাফল ছাড়াও বাংলাদেশ দলের জন্য আরও বড় ধাক্কা অপেক্ষা করেছিল ICC র্যাঙ্কিংয়ে। এক ম্যাচ হারের পরে ওয়ানডে র্যাঙ্কিংয়ে 10 নম্বরে নেমে গেল বাংলাদেশ। এতদিন 9 নম্বরে অবস্থান করা বাংলাদেশ দল এবার পিছিয়ে পড়ল আফগানিস্তানের নিচেও। রেটিং পয়েন্ট কমে যাওয়ায় টাইগাররা এখন অবস্থান করছে 10 নম্বরে, যা সাম্প্রতিক সময়ের সবচেয়ে বাজে অবস্থা। এটি শুধু একটি হারের ফল নয়, বরং দীর্ঘদিন ধরে চলতে থাকা ব্যাটিং ব্যর্থতা, ছন্দহীন পারফরমেন্স ও ধারাবাহিকতার অভাবেরই প্রতিফলন। দ্বিতীয় ও তৃতীয় ম্যাচে ঘুরে দাঁড়াতে না পারলে সিরিজ হারার পাশাপাশি র্যাঙ্কিংয়ে আরও নিচে নামার শঙ্কা রয়েছে বাংলাদেশের। বিশ্বকাপে টিকতে হলে ও বড় দলের সঙ্গে পাল্লা দিতে হলে এখনই বদল আনতে হবে টাইগারদের পারফরমেন্সে। তো দর্শক, র্যাঙ্কিংয়ের পতন কি খেলোয়াড়দের ঘুম ভাঙাবে, নাকি আরও ধস অপেক্ষা করছে বাংলাদেশের জন্য? কি মনে হয় আপনাদের কাছে? জানিয়ে দিন এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।